জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। ভালো থাকার জন্যই বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি। আজকের যে বিষয়বস্তুটি হলো অক্ষয় তৃতীয়ার দিন আমরা কোন কার্যগুলি করব এবং কোন কার্যগুলি একদম করব না। অক্ষয় তৃতীয়ার দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রীয় মতে এই দিন বিভিন্ন শুভ কর্ম হয়েছিল এবং এই দিনে এতটাই শুভ কর্ম হয়েছিল যে এই দিন যদি আমরা কোনো কাজ করি সেটি আমাদের জীবনে অক্ষয় হয়ে থাকবে। শুধু জীবনে নয়, জীবনের অবসান যখন হয়, জীবনের শেষ মৃত্যুর পরেও সেই জিনিসটি অক্ষয় হয়ে থাকে এবং তার থেকে আমরা ফল পেয়ে থাকি। যদি সেদিন আমরা ভালো কর্ম করি সেটিও অক্ষয় হয়ে থাকবে, যদি খারাপ কর্ম করে থাকি সেটিও অক্ষয় হয়ে থাকবে। তাই আমাদের সবারই ইচ্ছা আমরা মৃত্যুর পরে বৈকুণ্ঠ ধাম পাবো। তাই আমাদের এই দিন এমন কিছু করতে হবে বা এমন ভালো কাজ করতে হবে যাতে আমরা মৃত্যুর পরে সত্যিকারেরই বৈকুণ্ঠ ধাম পেতে পারি। তাই এই দিন কোনো খারাপ কাজ করলে চলবে না বন্ধুরা। এই দিন বিশেষত অনেকের জন্মদিন থাকে, অনেক ছোট বন্ধুরা আছে তাদেরও জন্মদিন থাকে এবং গুরুজনদেরও থাকে জন্মদিন। তাই এই দিন যদি জন্মদিন হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই মাথায় রাখবেন এই দিন জন্মদিন পালন করবেন। আমরা জন্মদিনে বিশেষত সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে থাকি। অবশ্যই প্রদীপ সবাই জ্বালায়, কারণ প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। তাই আমরা এই দিন বিশেষ করে জন্মদিন যাদের আছে এই জিনিসটি মাথায় খেয়াল রাখবেন। জন্মদিন আপনাদের, কিন্তু আপনারা যে কর্মটি করবেন সেটি যেন ভালো হয়। কারণ এই দিন যদি আপনারা একটু ভুল কর্ম করে থাকেন তাহলে এই জন্মদিনে আপনারা এমন জিনিস অক্ষয় করে রাখবেন যেটি আপনাদের জীবনে অক্ষয় না করলেও হয়তো চলতো, বা এই অক্ষয় জিনিসটি আপনাদের জীবনে কোনো শুভ প্রভাব ফেলবে না। তাই মাথায় রাখবেন যে সমস্ত বন্ধুদের জন্মদিন তারা এই দিন সরিষার তেলের পরিবর্তে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। ঘিয়ের প্রদীপ বলা হয়ে থাকে যদি জন্মদিনে শুভ অনুষ্ঠানে এই ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় তাতে দীর্ঘায়ু সম্ভব হয়, দীর্ঘজীবী হয় তারা এই ঘিয়ের প্রদীপের তাপ তাদের দিলে। তাই অবশ্যই যে বন্ধুদের কিংবা গুরুজনদের জন্মদিন আছে তাদের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই এটি করবেন। এবং আমরা দেখেছি জন্মদিনে আশীর্বাদ করতে দূর্বা ব্যবহার হয়। ধান দূর্বা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, বিভিন্ন শুভ অনুষ্ঠানে দূর্বা লাগে। কিন্তু আপনারা এই দিন দূর্বা কখনোই তুলবেন না।
জন্মদিন যদি অক্ষয় তৃতীয়ার দিন হয়ে থাকে তাহলে অক্ষয় তৃতীয়ার আগের দিন আপনারা দূর্বা ঘাস তুলে রাখবেন, কারণ দূর্বা ঘাস বিশেষত অক্ষয় তৃতীয়ার দিন জন্ম হয়েছিল এবং দূর্বা ঘাসের অনেক বড় কাহিনী আছে। আমার অন্য একটি ভিডিও আছে যেখানে দূর্বা ঘাসের সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। তাই আপনারা ভুল করেও এই দূর্বা ঘাসের এই জন্মদিনে উচ্ছেদ করবেন না মাটি থেকে, তাহলে বলো আপনারা এখান থেকেই একটি অভিশাপ পেয়ে যাবেন, যেটি আপনাদের জীবনে কোনো শুভ কিছু হবে না। তাই যে আশীর্বাদটি আপনাদের দূর্বা দ্বারা করা হবে সেখানেই আবার আপনাদের অভিশাপ লেগে যাবে। তাই অবশ্যই মাথায় রাখবেন এই জিনিসগুলো। আর বন্ধুরা, এই দিন বিশেষত জন্মদিনে আমরা অনেকেই জানি যে জন্মদিন মানে বিভিন্ন রকম খাবার আয়োজন হয়ে থাকে। তাই আমরা বিভিন্ন রকম খাদ্য খাবার খেয়ে থাকি, যাদের যেমন প্রিয় জিনিস সেই প্রিয় জিনিসটি এই জন্মদিনে করা হয়ে থাকে। তাই আপনাদের জন্মদিনে অবশ্যই পরমান্ন রান্না করা হবে। তাই যদি পরমান্ন করা হয় তাহলে ভগবানের উদ্দেশ্যে সেইভাবে করবেন, আগে ভগবানকে নিবেদন করবেন, তারপরে আপনাদের জন্মদিনে আপনার যাদের জন্মদিন তারা গ্রহণ করবেন। কারণ এই দিন যদি আপনারা পরমান্ন রন্ধন করে ভগবানকে দিতে পারেন তাহলে অত্যন্ত ভালো হবে এবং আপনাদের জীবনে ভগবানের এই প্রসাদ, যেটি ভগবানের নিবেদন করা প্রসাদ আপনারা গ্রহণ করবেন, সেটি আপনাদের জীবন অমৃত সমান হয়ে যাবে। তাই এই যে ভগবানের প্রসাদ আপনারা গ্রহণ করবেন, তাই আপনাদের জীবনে কোনো খারাপ কিছু ঘটবে না। এছাড়াও বন্ধুরা, জন্মদিনে শুধু তো পরমান্ন হয় না, বিভিন্ন রকম খাবার আয়োজন হয়ে থাকে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এই দিন অক্ষয় তৃতীয়ার দিন। তাই আপনারা এমন কিছু আপনাদের জীবনে ঘটনা বা পরিস্থিতি বা খাবার কিংবা কোনো ভালো কর্ম অক্ষয় করে রাখবেন যেটি আপনাদের জীবনে সুফল প্রদান করে। তাই এই দিন যদি আপনারা ভগবানের পছন্দ মতো, ভগবানের সেবা করার মতো বা ভগবানের গ্রহণযোগ্য কাজ করতে পারেন তাহলে বেশি সুফল হবে। তাই পরমান্ন যেমন ভগবানকে নিবেদন করা যায়, ভোগ নিবেদন, তেমন আমরা যদি অন্যান্য আমিষ খাবার এদিন খেয়ে থাকি সেটি তো ভগবানকে ভোগ নিবেদন করা যায় না, তাই সেই ধরনের খাবার খাবেন না, কারণ সেটিতে আপনার ক্ষতি হবে। কারণ আপনারা এমন জিনিস অক্ষয় করে রাখছেন যেটি পরবর্তীতে আপনাদের শরীরে খারাপ প্রভাব বিস্তার করবে।
তাই এই দিন সমস্ত কিছু ভালো করার চেষ্টা করবেন। এদিন নতুন বস্ত্র যারা পরতে পারেন তারা তো খুবই ভালো, যারা জন্মদিন তারা তো নতুন বস্ত্র পরবেন। কিন্তু যে সমস্ত বন্ধুদের জন্মদিন নয়, যেমন আমরা প্রতিদিনের রুটিনে জামা কাপড় পরি, তবে খেয়াল রাখবেন জামা কাপড় যেন ছেঁড়া না হয়। এই দিন ছেঁড়া জুতো, ছেঁড়া জামা, ছেঁড়া ছাতা এই ধরনের কোনো জিনিস ব্যবহার করবেন না, কারণ এই জিনিসগুলি আপনাদের এই দিনে ব্যবহার করাতে অক্ষয় হয়ে থাকবে। তাই যতটা পারবেন ভালোর মধ্যে দিয়ে পরিচালনা করবেন এই দিন। এরপরে বন্ধুরা বলি, ভালো মানে আমরা আরো অনেক কিছু ভালো বুঝি। ভালো মানে মনে করি হয়তো এদিন এতটাই ভালো, যেমন বৈশাখ মাস, এটি আমরা সবাই জানি এই মাসে তুলসী দেবীকে কতটা পূজা করলে কতটা ফল পাওয়া যায়, মানে তুলসী দেবীর মাহাত্ম্য আছে বিশেষভাবে এই বৈশাখ মাসে। তাই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা হয়তো মনে করবেন যে যেমন জল দেয়া অত্যন্ত ভালো, তেমনই হয়তো একটি তুলসী গাছ রোপণ করলে হয়তো আরো বেশি ফল পেতে পারি। তবে ভুল করেও তুলসী গাছ পুঁতবেন না এই দিন, কারণ এই দিন যদি আপনারা কোনো স্থান থেকে তুলসী গাছ তুলে এনে পোতেন তাতে বলে আপনাদের পাপ লেগে যাবে। এমনকি বৈশাখ মাসে আমরা বলো যে কোনো দিন তুলসী গাছ পুঁততে পারি না। বৈশাখ মাসে আমরা পয়লার দিনই তুলসী গাছ পুঁততে পারি বা রোপণ করতে পারি, কারণ এই মাসে বিশেষত বলা হয় যে তুলসী গাছকে আমরা জল প্রদান করব, জলে ধারা দেব এবং আমরা তুলসী গাছকে শীতলতা দেব, তুলসী গাছকে ছায়া দেব। তাই তুলসী গাছকে মাটি থেকে উচ্ছেদ করব না। তাই আপনারা ভুল করে কখনোই তুলসী গাছ অন্যত্র থেকে তুলে এনে পোতার চেষ্টা করবেন না। পারলে যেখানে আছে সেখানে একটু তুলসী গাছের সেবা করতে পারেন, তাতে খুব ভালো হয়। যদি বন্ধুরা মনে করেন যে আপনারা তুলসী মালা কণ্ঠে ধারণ করবেন, তাহলে এই দিন তুলসী মালা কণ্ঠে ধারণ করতে পারেন। তবে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে ভগবানের সামনে নিবেদন করবেন, তারপরে তুলসী মালা কণ্ঠে ধারণ করবেন। এটি করলে অত্যন্ত ভালো হবে, কারণ এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা ভীষণ বড় একটি জিনিস অক্ষয় করে রাখছেন, যেটি মৃত্যুর পরেও আপনার হাত ছাড়বে না এবং এটি আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। তাই এই জিনিসটি করতে পারেন। এরপরে বন্ধুরা বলি, তুলসী যেমন তুলসী মালা আপনারা কণ্ঠে ধারণ করতে পারেন, তেমনই যদি কোনো ব্যক্তিরা মনে করেন যে আপনারা নিরামিষ আহার গ্রহণ করা শুরু করবেন, তাহলে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করতে পারেন। এটি করাও অত্যন্ত ভালো। তাই এই কর্মগুলি করবেন, তাহলে খুব ভালো হবে। আরও বিশেষ বিশেষ কিছু জিনিস আছে যেগুলি অক্ষয় তৃতীয়ার দিন করলে অক্ষয় হয়ে থাকে। তাই ভালো কর্ম যেমন আমাদের অবশ্যই করতে হবে, তেমন আমাদের মাথায় রাখতে হবে অক্ষয় তৃতীয়ার দিন যেন কোনো রকম খারাপ কর্ম না করে ফেলি, তাহলে সেটিও তার সাথে অক্ষয় হয়ে থাকবে। তাহলে একটি কাজ করবেন, আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করবেন। সেই স্নানের জলে তিনবার গঙ্গা গঙ্গা বলবেন। ব্রহ্ম মুহূর্ত হলো 3টে থেকে 5টার মধ্যে স্নান। এই স্নানটি করবেন, তাহলে গঙ্গায় স্নান করার সমতুল্য ফল আপনি পাবেন। এবং এই কাজটি করার পরে কিছু দান করা অত্যন্ত ভালো, তাই আপনারা দান করতে পারেন। এবং দানের যদি আপনারা ব্যক্তি বা কোথাও পাচ্ছেন না যে দান কি করবেন, কোথায় করবেন, তাহলে আপনাদের দেখা যদি গোমাতা থাকে, তাহলে সেই গোমাতাকে কিছু ফল, খাবার কিংবা ঘাস আপনারা খাওয়াতে পারেন। তাতে আপনাদের অনেক অনেক পুণ্য লাভ মিলবে এবং এর ফলে আপনাদের জীবনে অনেক রকম সংকট কেটে কেটে যাবে এবং বাধা বিঘ্নও কেটে যাবে। তাই এই দিনটি আপনাদের জীবনে অক্ষয় হয়ে থাকবে। এবং গোমাতাকে যদি আমরা খাওয়াই, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ অধিক পরিমাণে থাকে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হলো এই গোমাতা বা গাভী। তাই এই দিন আপনারা এরকম ভাবে করার চেষ্টা করবেন এবং এইভাবে এই দিনটি আপনারা প্রথম সকাল থেকে শুরু করবেন এবং দিনের শেষে আপনারা ভগবানের নাম গান দিয়ে শেষ করবেন, তাহলে অত্যন্ত ভালো হবে। এবং যদি পারেন এদিন আপনারা ভগবদ গীতা দান করতে পারেন বা ধর্মগ্রন্থ কিছু আছে যেগুলি আপনাদের বাড়িতে হয়তো অনেক দিন ধরে পড়ে আছে, আপনারা পড়েন না বা সেটি ব্যবহার হয় না, এরকম জিনিস আপনারা যারা এগুলি সৎ ব্যবহার করে তাদেরকে আপনারা দান করতে পারেন। তাতে না অনেক পুণ্য অর্জন হবে এবং সেগুলি এতটাই অক্ষয় হয়ে থাকবে আপনাদের জীবনের পরবর্তী সময়টি এর থেকে আপনাদের অনেক কিছু প্রাপ্তি ঘটবে। তাই এই দিন আপনারা এইভাবেই পরিচালনা করবেন এবং আরো আগামী দিনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো নতুন কিছু জানানোর জন্য। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, খুশি থাকবে এবং আনন্দে থাকবে। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।